এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রথমে প্রশ্নটা দেখে প্রশ্ন কি বলা আছে যে প্রশ্নটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে তো প্রশ্নের আলোকে ক নাম্বারে বলেছে জেইনের ঋণ হিসাব প্রস্তুত করো এখানে জন এবং জেইন দুইজন অংশীদার এবং জেইন ঋণ নিয়ে এসছে কোন জায়গায় বলা আছে ঋণের কথা এই যে এইখানে বলা আছে এই যে এই যে দু সালের পয়লা অক্টোবর তারিখে জেইন ব্যবসায় পনেরো হাজার টাকা ঋণ হিসাবে আনেন তা এই ঋণটা নিয়ে আমরা একটি ঋণ হিসাব প্রস্তুত করব এখানে ঋণের শুধু অন্তর্ভুক্ত করতে হবে তো যাই ক নাম্বারের ঋণ হিসাব প্রস্তুত করার চেষ্টা করি তো ঋণ হিসাব প্রস্তুত করার জন্য ঋণ সংক্রান্ত যে লেনদেনটুকু ছিল উপরে নিয়ে এসে রাখলাম উপরের উদ্দীপক নিচেরটা উত্তর ক জেইনের ঋণ হিসাব তো ঋণ হিসাবটা মূলত একটা হিসাব মানে কি ছক শখ অবশ্যই খতিয়ানের ছক তো আমরা এখানে টি ছকে করেছি টি ছকে তো টি ছকে আমরা জানি তারিখ বিবরণ যাবে পৃষ্ঠা টাকা তারিখ বিবরণ যাবে পৃষ্ঠা টাকা এভাবে শখ অঙ্কন করতে হয় এবার ঋণ নিয়ে এসছে পনেরো হাজার টাকা এটার জন্য যাবে দা নকদান হিসাব ডেবিট ঋণ হিসাব ক্রেডিট নকদান হিসাব ডেবিট ঋণ হিসাব ক্রেডিট তার মানে কি ঋণ হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো নাম লিখবো নকদান হিসাব আগে তারিখ লিখি দু অক্টোবর এক আবার বলছি লক্ষ্য করি পনেরো হাজার টাকা ঋণ নিয়ে এসতে যাবে হচ্ছে নকদান হিসাব ডেবিট ঋণ হিসাব ক্রেডিট তার মানে আমরা ক্রেডিট দিকে টাকা লিখবো নকদান হিসাব বলে ঋণের ঘরে টাকা লিখব যেহেতু ঋণ হিসাব ক্রেডিট তা ঋণ হিসাব ক্রেডিট দিকে টাকাটা পড়বে এবার এই ঋণের উপরে সুদ ধার্য করতে হবে এবং সুদ ধার্যের হার যদি উল্লেখ না থাকে তাহলে ছয় পার্সেন্ট হারে ধরতে হবে অংশীদারি আইন অনুযায়ী ছয় পার্সেন্ট হারে ঋণ ধরতে হবে তো পনেরো হাজার টাকা ছয় পার্সেন্ট ঋণ ধরলে ছয় পনেরো নব্বই নয়শো টাকা এক বছরের সুদ তো এক বছরের ধরা যাবে না অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাসে সুদ হবে তাহলে নয়শো টাকা যে সুদ হচ্ছে এটির উপরে ছয় পার্সেন্ট সেই নয়শো টাকাকে তিন দিয়ে গুণ বারো দিয়ে ভাগ করলে এই টাকাটা হবে ঋণের সুদ এই দুইশো পঁচিশ টাকা হবে আমি আবার বলছি ঋণের সুদটা কীভাবে হবে পনেরো হাজার গুণ ছয় পার্সেন্ট গুণ তিন ভাগ বারো তিন মাসের সুদ এত টাকা হবে এবার আমাদের কি করব। এখানে একটি দাগ দিব এখানে একটি দাগ দিব দেওয়ার পরে ব্যালেন্স করবো এখন এই দিকে তো কিছু নাই না থাকলে কী করতে হবে এই দুটো যোগ করে এখানে লিখতে হবে এই যোগ এখানে নিয়ে আসতে হবে এই টাকাটাই উপরে লিখতে হবে এই টাকাটাই উপরে লিখে নাম দিব ব্যালেন্স সিডি ব্যালেন্স সিডি নাম দিব ডিসেম্বর একত্রিশ তারিখের এবং এই টাকাটা এই দিকে চলে যাবে ব্যালেন্স বিডি নামে এটা হবে যা পরে এই এর পরের দিন অর্থাৎ দু জানুয়ারি এক তারিখ ব্যালেন্স বিডি হবে যেহেতু পরের দিন তো এইভাবে আমরা ঋণ হিসাব করতে পারি ক নাম্বার শেষ তো নাম্বারে আমাদের বলেছিল এই লাভ লোকসান আবন্টন হিসাব করতে তো লাভ লোকসান আবণ্টন হিসাবে শখ আমরা অঙ্কন করলাম এই যে লক্ষ্য করি উপরে জন এবং জেইনের লাভ লোকসান আবন্ডন হিসাব এবং তারিখ লিখব এবার বিবরণ টাকা টাকার ঘরে একটা টানলে হয় দুইটা টানলেও হয় সমস্যা নেই আমি দুইটা টেনেছি একটা যদি টানি টাকার ঘর একটা একটা যদি কলাম হয় তাহলে এখানে যোগ বিয়োগগুলো এখানে করা লাগবে এনার কলাম এটা বানাতে হবে ফাঁকা আর যদি আমরা দুইটা ঘর টানি তাহলে এটা যোগ বিয়োগ করব ফাইনালি এখানে বসাবো দুইটা ঘর টানলে হবে একটা টানলে হবে সমস্যা নেই এবার আচ্ছা একটা কাজ করি আমরা কি দেখে অঙ্ক করব প্রশ্নটা উপরে লিখে রাখলে ভালো হয় তাই না তো ডেবিট ক্রেডিট হবে অবশ্য দুই দিকে ডেবিট ক্রেডিট হবে ডেবিট ক্রেডিট লিখব এবং আমি প্রশ্নটা নিয়ে এসে রাখলাম তো প্রশ্নটা নিয়ে আসার কারণে উপরের কিছু অংশ ঢাকা পড়ে গেছে সমস্যা নেই আমরা যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে প্রশ্ন নিয়ে আসলাম কারণ এই প্রশ্ন দেখে দেখে হয়তো আমরা উত্তর লিখব তাই না তোমাদের কাছে যারা আমার সাথে বই দেখছো বইতে তো তোমাদের প্রশ্ন আছে যাই হোক বাম দিকে কী কী বসবে খরচসমূহ আর ডান দিকে বসবে আয়সমূহ এখানে খরচ সমূহ বলতে থাকে এই অঙ্কে মূলধনের সুদ বেতন কমিশন এগুলি খরচ ঋণের সুদ তো এখানে কী কী আছে দেখতে হবে আর এইদিকে সাধারণত বসে আমরা জানি প্রথমে নেট মুনাফা বসবে এই যে সবার শেষে বলা আছে উপরুক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে ব্যবসায় নিট মুনাফা হয়েছিল কত এটা সবার আগে বসে বিষদয় বিবরণী বলে নিট মুনাফা এক লাখ তিরিশ হাজার টাকা অঙ্কে দেওয়া ছিল এটা সবার আগে আমরা ডান দিকে লিখতে পারি এরপরে এবার বাম দিকে লিখবো অংশীদারদের মূলধন হিসাব মূলধনের সুদ তো মূলধনের সুদ কী বলেছে তারা মূলধন ছিল যথাক্রমে এক লাখ চল্লিশ হাজার এক লাখ বিশ হাজার দুইজন আর মূলধনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে উত্তোলনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে এখানে বলা আছে সেজন্য আমরা মূলধনের সুদ লিখে দুজনের নাম লিখবো জেইন এরপরে এই চল্লিশ এক লাখ চল্লিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট সম্ভবত সত্তর হাজার টাকা সাত হাজার টাকা হবে বারো এক লাখ বিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট সম্ভবত ছয় হাজার টাকা হবে এই দুটো যোগ করে এখানে লিখবো অতিরিক্ত মূলধন নাই তাই অতিরিক্ত মূলধনের সুদ ধরি নেয় তো হচ্ছে মূলধনের সুদ দুজনের লিখলাম এবার এই বেতন পাবে মনে হয় জন মাসিক বারোশো টাকা বেতন পাবে উপরুক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে তার মানে বেতন সে উঠায় নেয়নি তার বেতন এখানে বসবে তাহলে লিখবো আমরা জনের মূলধন হিসাব বেতন কত টাকা বারোশো টাকা প্রতি মাসে প্রতি মাসে যদি বারোশো হয় তাহলে এক বছরের হিসাব বারোশো গুণ বারো চোদ্দ হাজার চারশো টাকা হবে এবার ওই বছরে জন ও জেইদের উত্তোলন ছিল প্রথমজনের ছিল পঁচিশ হাজার পরেরটা ছিল বিশ হাজার টাকা করে উত্তোলন করেছিল তো উত্তোলনের উপর সুদ ধরতে হবে এখন উত্তোলনের তারিখ যদি না দেওয়া থাকে তাহলে হাফ বছরের সুদ ধরতে হয় কীভাবে হিসেব করবো এই পঁচিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট উত্তোলনের সুদ কিন্তু এই দিকে বসে লিখতে হবে উত্তোলনের সুদ লিখবো মূলধনের সুদ এদিকে উত্তোলনের সুদ এই দিকে উত্তোলনের সুদ আয় তাই ক্রেডিট দিকে বসে উত্তোলনের সুদ দুজনের নাম লিখলাম এবার টাকা লিখবো কীভাবে লিখবো টাকা পাঁচ পার্সেন্টের সুদ ধার্য করতে হবে তাহলে পঁচিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট বারোশো পঞ্চাশ টাকা হবে কিন্তু তারা অর্ধেক হবে কারণ হাফ বছরের তাই ছয়শো পঁচিশ টাকা হবে আমি আবারও বলছি কীভাবে হলো পঁচিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট গুণ ছয় ছয় ভাগ বারো দু ছয়শো পঁচিশ টাকা হবে আবার বিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো তাহলে পাঁচশো টাকা হবে অর্থাৎ ছয় মাসের সুদ ছয় মাসের কীভাবে কাউন্ট করবো এই বিশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট আবার গুণ ছয় ভাগ বারো তাহলে বের হবে এবার এখানে একটি দাগ দেব এই দুটো যোগ করে শেষে নিব এ হচ্ছে আমাদের মূলধনের সুদ উত্তর ও আর একটা ঋণের সুদ তো ঋণের সুদ লিখবো করেছিলাম ঋণের সুদ টাকা ঋণের সুদ ছয় মাসে দুশো পঁচিশ টাকা হয়েছিল আমরা ক নাম্বারে বের করেছিলাম তাই না আচ্ছা এবার আর তো কিছু অঙ্কে তেমন নাই মনে হচ্ছে এবার আমরা যোগ বিয়োগ করবো তো যোগ বিয়োগ করার সময় ডান দিক বড় এদিকেও দাগ দিব এখানেও দাগ দিব দাগ দুটো এক লেভেলে দিতে হবে এবং দাগ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে এইখানে কিন্তু জায়গা ফাঁকা রাখতে হবে এখানে চার পাঁচ লাইন জায়গা লেখা ফাঁকা রাখতে হবে কারণ এখানে অনেক কাজ আছে আমাদের এখানে অনেক কিছু লিখতে হবে সেই জন্য দুই দিকে দাগ দেওয়ার পরে ডান দিকে এই দুটো যোগ করে এখানে লিখলাম ওই যোগ ফলটা এখানে নিয়ে আসলাম দুই দিকে ডাবল দাগ দিয়ে দিলাম আবারও বলছি এদিক যোগ করে লিখলাম যোগ ফলটা এখানে নিয়ে আসলাম এবার এখান থেকে এইগুলো বাদ দিয়ে এখানে টাকা লিখবো নিট মুনাফা বের করবো এখান থেকে এইগুলো বাদ দিয়ে তো এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে আমাদের হবে এক লাখ তিন হাজার পাঁচশো টাকা এই টাকাটাকে আমরা বন্টন করে দিব অনুপাতকে দেওয়া ছিল হ্যাঁ এই যে ব্যবসায়ের মুনাফার অনুপাত বন্টনের অনুপাত দেওয়া ছিল দুই ইস্টু এক তো দুই ইস্ট এক অনুপাতে যদি মুনাফা বণ্ডিত হয় তা ওই অনুপাতে এটা ভাগ করে দিব প্রথমে এখানে লিখবো মুনাফার অংশ জন জেইন ভালো করে লক্ষ্য করি কীভাবে এই টাকাকে এই দুটোর যোগ ফল কত দুই আর তিনের যোগফল দুই আর একের যোগফল কিন্তু তিন তাহলে এই টাকাটাকে তিন দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করে এইখানে লিখব। আবার এই টাকাকে এই তিন দিয়ে ভাগ এক দিয়ে গুণ করে এইটা এইখানে লিখব তারপরে এই দুটো যোগ করে আবার এটা মিলে যাবে আমি আবারও বলছি লক্ষ্য করি কিভাবে করলাম এই যে দুইটা যোগ ফল দু টু ইস টু এক সেজন্য দুটা এই দুইটা যোগ ফল তিন তাই দুটো যোগ ফল যে তিন সেটা দিয়ে এটাকে ভাগ হবে ভাগ দিয়ে যা হবে সেটাকে একবার দুই দিয়ে গুণ করব আর আর একবার এক দিয়ে গুণ করবো এই দুইটা যোগ করে আবার এটার সাথে মিলে যাবে কিন্তু এই দুটো এই যোগ করলে এটা অটোমেটিক মিলে যাবে এই হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব এরপরে আবার আমরা গ নাম্বার করবো তাই না তো গ নাম্বারে কি করতে বলেছিল গ নাম্বারের জন্য উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখলাম গ নাম্বারে বলেছিল এই যে উত্তর গ লাভ অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছিল তো অংশীদারদের মূলধন হিসাবে এরকম শখ আঁকতে হবে তারিখ বিবরণ আচ্ছা আমি লিখে দেখাচ্ছি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য এই যে লিখে দিলাম তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা জন জেইন দুজন যেহেতু আছে তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা জন জেইন উপরে ডেবিট ক্রেডিট হবে অনেক শিক্ষার্থী অবশ্য ডেবিট ক্রেডিট লিখতে ভুল করে কিন্তু ডেবিট ক্রেডিট কিন্তু লিখতে হবে খেয়াল রাখতে হবে বিষয়টা এবার আমরা অঙ্ক করব অংশীদারে মূলধন হিসাবটা মূলত বছর শেষে মূলধন কত টাকা থাকলো সেটা দেখার জন্য উদ্বৃত্ত বের করার জন্য মূলধন হিসাব প্রস্তুত করতে হয় তো প্রথমে আমরা মূলধনের প্রারম্ভিক জের নিয়ে শুরু করব। এই যে প্রথম লাইনে বলা আছে দুইজন অংশীদার যথাক্রমে জঞ্জেইন পয়লা জানুয়ারি তারিখে তারা এই টাকা নিয়ে মূল ব্যবসা শুরু করে ব্যবসা শুরু করেছে যেহেতু বলেছে সেজন্য এখানে নকদান হিসাব বলে লিখতে হবে নকদান হিসাব যেহেতু বলেছে ব্যবসা শুরু করে সেজন্য নকদান হিসাব লিখতে হবে আর যদি বলতো এত তারিখে তাদের উদ্বৃত্ত ছিল তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখতাম যেহেতু বলেছে ব্যবসা শুরু করলো সেজন্য নগদান হিসাব বলে এক লাখ চল্লিশ হাজার টাকা জওয়ানের ঘরে আর একজনের এক লাখ বিশ হাজার টাকা লিখব আচ্ছা এবার তারপরে পড়ি চুক্তি অনুযায়ী মূলধনের উপরে সুদ ধার্য করতে হবে তো এবার উত্তোলন যদি থাকে উত্তোলনটা বাম দিকে লিখে দিই উত্তোলনটা বাম দিকে লিখে দিই এই যে লক্ষ্য করি উত্তোলনে একজনের পঁচিশ হাজার একজনের বিশ হাজার পঁচিশ হাজার আর বিশ হাজার উত্তোলন তারিখ না দেওয়া থাকলে আমরা শেষ তারিখ লিখতে পারি সমস্যা নেই এখানে একটি বিষয় বলে রাখি সেটি হচ্ছে এই যে মূলধন এবং উত্তোলন এই দুটা এক জায়গায় বসবে অংশীদারদের মূলধন হিসাবে বাট মূলধনের সুদ যেহেতু সমন্বয় উত্তোলনের সুদ যেহেতু সমন্বয় তাই আমরা দুইবার ব্যবহার করব। যেমন একবার লাভলোকসান আবণ্ডন হিসাবে মূলধনের সুদ লিখেছি উত্তোলনের সুদ লিখেছি আবার এখানেও মূলধনের সুদ উত্তোলনের সুদ আসবে আচ্ছা এখন লাভলোখান আবণ্টন হিসাবে আমরা মূলধনের সুদ লিখছিলাম ডেবিট দিকে আর এই হিসাবে ক্রেডিট দিকে বসবে মূলধনের সুদ মূলধনের সুদ এই দিকে বসবে মূলধন যেদিকে সুদও সেদিকে আবারও বলি মূলধন যেদিকে সুদও সেদিকে মূলধনের সুদ দ্বারা মূলধন বৃদ্ধি পায় তাই মূলধনের সাথে যোগ করব এবার মূলধনের সুদ কার কত কিছুক্ষণ আগে বের করেছিলাম আমরা তারপরে বলি পাঁচ পার্সেন্ট এটার উপরে পাঁচ পার্সেন্ট সাত হাজার এটার উপরে পাঁচ পার্সেন্ট ছয় হাজার এবার এবার উত্তোলনের সুদ লিখবো উত্তোলনের সুদ উত্তোলনের সুদ সাধারণত ওই কিছুক্ষণ আগে বের করেছিলাম বের করে লাভ লোক আবন্ধন হিসেবে ক্রেডিট দিকে লিখেছিলাম এইটার উপরে ওই পাঁচ পার্সেন্ট হিসাব করে ছয় মাসের ছয়শো পঁচিশ এটার উপরে পাঁচ পার্সেন্ট হিসাব করে ছয় মাসের ছয়শো পাঁচশো সরি পাঁচশো আরেকটা আইটেম ছিল বেতন বেতন ছিল তো বেতন তো ওই যে বারোকে বারোশোকে বারো দ্বারা গুণ করে এই চোদ্দো হাজার চারশো টাকা আরেকটা আছে কিন্তু ঋণের সুদ কিন্তু ঋণের তো ঋণ হিসাবে গেছে তো ঋণ হিসাবে একবার গেছে একবার লাভলো সাদাবণ্ডন হিসাবে গেছে তো এখানে ঋণ হিসাবে সুদ আসার দরকার নেই ঋণ হিসাবে সুদ সাধারণত অংশীদারদের মূলধন হিসাবে না লিখে আমরা ঋণ হিসাবে লিখেছি তাই এখানে আসার দরকার নেই ও আরেকটা আইটেম আছে নিট মুনাফার অংশ আমরা যখন এই ক্ষম্বার অঙ্ক করলাম অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব তখন কিন্তু নেট মুনাফার পরিমাণে একটা বের হয়েছে সেটা লিখব লাভ মুনা বন্টনযোগ্য মুনাফা বলে কার কত বের হয়েছিল একজনের হচ্ছে এই ষাট হাজার আর একজনের হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো ঊনসত্তর হাজার ঊনসত্তর হাজার আর চৌত্রিশ হাজার পাঁচশো এই হচ্ছে আমাদের এই এই লাভ লোকসান আবন্টন হিসাব থেকে নিয়ে এসছে এইগুলা তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে মূলধনের সুদ বেতন মুনাফার অংশ এগুলো কিন্তু লাভ লোকসান আবন্টনের ডেবিট দিকে ছিল আর এটার ক্রেডিট দিকে বসলো আবার উত্তোলনের সুদ লাভ লোসান আবন্ডনের ক্রেডিটে ছিল এখন এই হিসাবে ডেবিটে বসলো এবার আমরা কি করব যোগ বিয়োগ করব যোগ বিয়োগ করার সময় এখানে একটু দাগ দিব এখানে একটু দাগ দেবো দাগটা এক লেভেলে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা যোগ করব। ডান দিক বড়ো তো ডান দিক আগে যোগ করবো ডান দিক বড়ো তো ডান দিক আগে যোগ করলাম এই যোগ ফলটা এই যোগ ফলটা এখানে নেবো এই যোগ ফলটা এখানে নেব অর্থাৎ আমরা জেইনের টাকা বাম দিকের জেইনের ঘরে লিখলাম জনের টাকা বাম দিকে জনের ঘরে লিখলাম এবার দুই দিকে আমরা কী করবো ডাবল দাগ দিব দেওয়ার পরে এবার ব্যালেন্স করব জের করব। কিভাবে এটা থেকে এই দুটো বাদ দিয়ে এখানে লিখব এটা থেকে এই দুটো বাদ দিয়ে এখানে লিখবো এই যে লক্ষ্য করি এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখলাম আবার এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখলাম এটার নাম হবে ব্যালেন্স সিডি আমি আবারও বলছি লক্ষ্য করি এই দুটো যোগ করেছি যোগ এখানে নিয়ে এসেছি এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখেছি এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখেছি এটার নাম ব্যালেন্স সিটি এই টাকাটা আবার এইখানে চলে যাবে ব্যালেন্স বিডি নাম এই যে লক্ষ্য করি এই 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 এইটা এখানে লিখেছি এইটা এখানে লিখেছি এখানে লিখবো ব্যালেন্স বিডি পরের বছরের এক তারিখ জানুয়ারি এক তারিখ এখানে ছিল কি ডিসেম্বর দুই হাজার বাইশ এখানে হবে দুই হাজার তেইশ জানুয়ারি এক মানে পরের দিন তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আজকের আলোচনা আমি শিক্ষার্থীদের অনুরোধ অল্প অল্প করে আলোচনা করি একটা করে অঙ্গ পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল কোথা হাফেজ